বিশেষজ্ঞ নেই, তার রেফারেন্স দেওয়া যেত না, তার বক্তব্য নেওয়া যেত না। টবি ক্যাডম্যান কে? টবি ক্যাডম্যান তো সেই ব্যক্তি, ব্রিটিশ আইনজীবী, যাকে জামাতে ইসলামী 2009-এর পরে যখন জামাতের শীর্ষ নেতাদের মানবতা বিরোধী অপরাধের জন্য অভিযুক্ত করা হলো, ট্রায়াল শুরু হলো, তখন জামাতে ইসলামী টবি ক্যাডম্যানকে নিয়োগ দিতে চেয়েছিল তাদের আইনি পরামর্শক হিসেবে, যারা যারা অভিযুক্ত হয়েছেন, যাদের ট্রায়াল চলছিল।
জি
সেই টবি ক্যাডম্যান এখন তাজুল ইসলামের পরামর্শ। Tajul Islam chief prosecutor. Tajul Islam তো জামাতের যেই অভিযুক্ত ব্যক্তিরা মানবতা বিরোধী অপরাধের দায়, তাদের মূল আইনজীবী না, তিনি এখন রাষ্ট্রের আইনজীবী।
জি
এটা বেশ বেশ মানে হাস্যকর আমার কাছে মনে হয়েছে, একদিকে হাস্যকর, আর একদিকে ম্যাটিকুলাস ডিজাইন অনুযায়ী হচ্ছে। বাংলাদেশে আর কোনো আইনজীবী ছিল না যে চিফ প্রসিকিউটর করার মতন ট্রাইব্যুনালে, যিনি বিবাদী পক্ষে ছিলেন তিনি এখন বাদী পক্ষে।
আচ্ছা।
যাই হোক, এটা কনফ্লিক্ট অফ ইন্টারেস্ট।
জি
সেই টবি ক্যাডম্যানের বক্তব্য নেওয়া হলো বিবিসির পক্ষ থেকে। আমরা এগুলো থেকে কি বুঝে নেব? আমি ধরে নিলাম যে শেখ হাসিনা এই ধরনের নির্দেশনা দিয়েছিলেন, ধরে নিলাম, কিন্তু তারপরেও কি এই এলিমেন্ট গুলো একেবারে মানহীন সাংবাদিকতাকে নির্দেশ করে না, যা কিছু তুলে ধরা হয়েছে? অথবা মানসম্পন্ন কোনো রিপোর্টিং এর ক্ষেত্রে অন্য কোনো পন্থা অবলম্বন করা দরকার ছিল কিনা? আরেকটা একটু বলে রাখি, সেটি হচ্ছে যে এই সেই বিবিসি, যে বিবিসি কে প্রেস সেক্রেটারি, প্রধান উপদেষ্টা প্রেস সেক্রেটারি বলেছিলেন শেখ হাসিনার ভক্ত বিবিসি বাংলা, এখনো আছে সেই ফেসবুকে তিনি যেটা লিখেছিলেন বা পত্রিকা যেটা নিউজ হয়েছিল।
জি জি
অর্থাৎ আমি যতটুকু দেখেছি, আমার যদি ভুল না হয়ে থাকে, বিবিসি এই রিপোর্টে সম্ভবত প্রথম শেখ হাসিনাকে পালিয়ে যাওয়া প্রধানমন্ত্রী হিসেবে উল্লেখ করা হয়েছে।
রাজনৈতিক সংবাদে আপনাদের সবাইকে স্বাগতম।
এর আগে আমি আবারও বলছি, আমার যদি ভুল না হয়ে থাকে, আর কোনো প্রতিবেদনে পালিয়ে যাওয়া প্রধানমন্ত্রী হিসেবে উল্লেখ করা হয়নি। আমি বলছি না যে পালিয়ে যাওয়া প্রধানমন্ত্রী হিসেবে লেখা উচিত কি লেখা উচিত, আমি সে বিতর্কে যাচ্ছি না। তো বিবিসি লেখেনি এই কারণে press secretary mister Shafiqul Alam এটিকে অ্যাড্রেস করেছিলেন এবং বিবিসি কে এমনভাবে ট্রিট করা হচ্ছিল যে বর্তমান গভর্নমেন্টের শত্রু। পরবর্তীতে তিনি ক্ষমাও চেয়েছিলেন এই মন্তব্যের কারণে। এখন বিবিসি কেন হঠাৎ, কার প্ররোচনায়, কি উদ্দেশ্যে এই রিপোর্টটি করলো, এটি অনেকের মনে সন্দেহ।
জি জি, অনেক ধন্যবাদ আপনাকে। এখন মঞ্জুরুল আলম পান্না চমৎকার বলেছেন সাংবাদিকতার দৃষ্টিকোণ থেকে। স্যার, কেউ কেউ বলছেন যে বিবিসিতে চাং কিনে এই ধরনের একটা অনুষ্ঠান চালানো হয়েছে। আমি জানি না, হয়তো মেকিংটা বাংলাদেশেই হয়েছে, বিবিসিতে চাং কিনে চালানো হয়েছে বাংলা এবং ইংরেজিতে। আরেকটি কথা হচ্ছে যে কেউ কেউ বলছেন যে এখানে শুধু ওই যে আমি যে কথাটি বলছিলাম আর কি, এক পেশে ঘটনার উপর কথা বলা হয়েছে শেখ হাসিনাকে বা শেখ হাসিনার সাথে কথা বলেনি, বা ভিকটিম যারা পান্না ভাইও যেটা বললেন যাদের বিরুদ্ধে কথা বলা হয়েছে তাদের কারো ইন্টারভিউ খুব একটা নেওয়া হয়নি, এবং এখানে বলা উচিত ছিল যে আমরা শেখ হাসিনার সাথে যোগাযোগের চেষ্টা করছি কিন্তু তার সাথে যোগাযোগ করতে পারিনি, সাংবাদিকরা যা করেন আর কি, বা তিনি বলেছেন এই কথা, কিন্তু সেই ধরনের কোনো কথাও আমরা এই প্রতিবেদনও দেখতে পাইনি। এই ক্ষেত্রে বিবিসির যে এত বড় একটা সংবাদ প্রতিষ্ঠান, নিরপেক্ষতা নিয়ে আপনার বিশ্লেষণ কি স্যার, একটু যদি বলেন।
ধন্যবাদ। দেখুন, আমি কিন্তু অবাক হইনি। আমি একটু অফ the track বক্সের বাইরে গিয়ে নানান বিষয়ে গবেষণা করি, খোঁজ খবর রাখার চেষ্টা করি।
জি জি
তো বিবিসির দুটো চেহারা আছে এবং দুটি ঘরানা আছে, দুটি কর্মকাণ্ড আছে, সেটা সম্পর্কে আমি সবাইকে অবহিত করতে চাই।
জি
লন্ডনে আমরা যে বুশ হাউস যাওয়া আসা করেছি, প্রোগ্রাম করেছি টাইম টু টাইম, সেই দপ্তরে বা এখন হয়তো অন্যত্র সরিয়ে নেওয়া হয়েছে, কিন্তু লন্ডনে অবস্থিত যে আউটলেট বিবিসির, সেখানে যারা কাজ করেন তাদের end of the month paycheck আসে ব্রিটিশ জনগণের করের পয়সা বা টাকায়, ট্যাক্স মানে।
জি
বিবিসির আরেকটি উইং আছে মনিটরিং সার্ভিস, একটা হচ্ছে ব্রিটিশ ব্রডকাস্টিং সার্ভিস, একটা মনিটরিং সার্ভিস। মনিটরিং সার্ভিস অবস্থিত লন্ডন থেকে ঘন্টাখানেকের দূরত্বে বার্কশায়ার বলে যে কাউন্টি আছে সেখানে, ক্যাভারশামস। এটি একটা পুরোনো জমিদার বাড়ি, সেখানে চমৎকার আর্কাইভ দুটো আছে এবং সেখানে বসে পৃথিবীর তাবৎ যত ভাষায় টেলিকাস্টিং ব্রডকাস্টিং হয় সেগুলো মনিটর করা হয় এবং বেসিক্যালি এটা এসপায়োনেজ রিলেটেড একটা কাজ।
জি জি
সে কারণে লন্ডনে যারা কাজ করেন তাদের ইউনিয়ন রাইট আছে, অর্থাৎ ধর্মঘট করার অধিকার আছে, কিন্তু যারা বার্কশায়ারে কাজ করেন তাদের ইউনিয়ন রাইট নেই।
জি জি
অর্থাৎ at the end of the month তারা যেই কর্তৃপক্ষ থেকে বেতন পান সেটি হচ্ছে আর কোনো অন্য কোনো প্রতিষ্ঠান নয়, মার্কিন FBI,
জি জি হ্যাঁ,
মার্কিন গোয়েন্দা সংস্থা। তো সেই জন্য বিবিসির দুটো চেহারা আছে, সেটি বাংলাদেশের প্রয়োজন।
মার্কিন থেকে বিবিসি অনুদান পায়।
যে বেতন পেচেক আসে FBI থেকে।
আচ্ছা, এটা কি বললেন? আচ্ছা ঠিক আছে,
আমি বললাম এটা বাংলাদেশে খুব কম মানুষ জানেন বলে আমার ধারণা।
জানি না, আমরা জানি না, আজকে শুনলাম।
আর আমি যেহেতু একটু বক্সের বাইরে চিন্তা করি, একটু অফ the track খোঁজখবর রাখার চেষ্টা করি, তা আমার সৌভাগ্য হয়েছে ওখানে যে লাইব্রেরি আছে সেখানে কাজ করবার, ক্যাভারশামসে। সেখানে সবিষয়ে লক্ষ্য করেছি, আমি দুটো উদাহরণ দিই। আপনার those matters in Bangladesh, তাদের সবার উপরে একটা করে ডোসিয়ার আছে। যেমন আমাদের এনায়েতুল্লাহ খান, সাবেক প্রয়াত সম্পাদক, হলিডে পত্রিকা
জি জি
এবং তিনি আপনার ডিপ্লোম্যাটিক পার্টিতে গিয়ে আকণ্ঠ পান করেন এবং সবসময় এসকর্ট থাকে, নারী এসকর্ট তার।
যে স্যার মাঝখানে একটু কথা বলেন, বারাকাত স্যার গ্রেপ্তার হয়েছেন সম্ভবত, আপনি এই সম্পর্কে যদি একটু কিছু একটা বলে দেন। অর্থনীতিবিদ আবুল বারাকাত, হ্যাঁ, রয় চৌধুরী, অর্থনীতিবিদ অধ্যাপক আবুল বারাকাত ধানমন্ডি থেকে গ্রেপ্তার করেছে ডিবি। একটু যদি একটু একটু বলে তারপরে শুরু করেন স্যার একটু।
আমি যেটি বলবো সেটি হচ্ছে প্রফেসর আবুল বারকাত আমাদের জ্যেষ্ঠ সহকর্মী, আমরা একসঙ্গে অনেকদিন কাজ করেছি।
জি
জাপান স্টাডি সেন্টার বলে যে সেন্টারটি আছে তার
রাজনৈতিক সংবাদে আপনাদের সবাইকে স্বাগতম।
জি
পরিচালক হিসেবে কাজ করেছেন। তিনি দায়িত্ব নেওয়ার আগে আমি ডিরেক্টর ইনচার্জ বা ভারপ্রাপ্ত পরিচালক ছিলাম। এবং প্রফেসর আবুল বারকাত তিনি জাপান সম্রাটের সর্বোচ্চ সম্মাননা লাভকারী একজন ব্যক্তি।
জি
তার যে অবদান জাপান বাংলাদেশ সম্পর্ক বিনির্মাণে, সেই কারণে স্বীকৃতি স্বরূপ তাকে সম্রাট এই পদকটি দিয়েছেন।
জি
যেমন আমাদের প্রেসিডেন্ট ওবামা আমাদের মাননীয় প্রধান উপদেষ্টা গলায় মার্কিন সর্বোচ্চ বেসামরিক যে মেডেল সেটি পরিয়ে দিয়েছিলেন, সেরকম একটি বিষয়।
জি হুম
এবং জাপান দূতাবাস ঢাকায় এই উপলক্ষে একটা রিসেপশন আয়োজন করেছিল তার অনারে, এবং আমরা আমন্ত্রিত হয়ে গিয়েছিলাম।
জি
এখন ধরুন তার মতো একজন কৃতবিদ্য অর্থনীতিবিদ, বাংলাদেশ অর্থনীতি সমিতির তিনি সভাপতি ছিলেন, এবং প্রথমত কিন্তু প্রক্রিয়াটা অনেকদিন ধরে শুরু হয়েছে। তিনি, আপনি জানেন যে গত সরকার কর্তৃক জনতা ব্যাংকের চেয়ারম্যান হিসেবে নিয়োজিত হয়েছিলেন। Then he picked up quarrel with the then finance minister প্রয়াত আবুল মাল আব্দুল গনি, এবং সেই বিষয়ের এই যে মানে আপনি যদি ডিফাইন্ড হন, দেন আমাদের সমাজ, আমাদের রাষ্ট্র ব্যবস্থা আপনাকে ক্ষমা করতে জানে না।
জি
যদি একটি উন্নত সভ্য দেশ হয় তাহলে সেখানে প্লুরাল পার্সপেক্টিভ থেকে যারা ডিফাইন্ড তাদেরকে নন চমস্কির মতো সম্মাননা চোখে দেখা হয়, সম্মানের চোখে দেখা হয়।
জি জি
আর আমাদের এখানে উল্টোটা, এবং প্রফেসর বারকাত তার সবচেয়ে বড় উদাহরণ। আর প্রফেসর বারকাতের যে অর্থনীতি সমিতি সেটাও কিন্তু বেদখল হয়ে গেছে।
হুম হুম
ইস্কাটন সবুজ সংঘের পাশে অবস্থিত যে ভবনটি, সেখানেও নানান রকমের বর্ষা আমরা দেখেছি।
জি স্যার
প্রফেসর বারকাত তিনি প্রচুর গবেষণা করেছেন, তার মৌলিক অনেক অবদান আছে, এবং তাকে আমি কাছ থেকে যতটুকু দেখেছি তিনি একজন ভালো গবেষক।
জি জি জি
তো ফলে সে কারণেই মেরুদণ্ড সোজা ছিল বলে he picked up quarrel with Abul Maal Abdul Muhit, এবং তার ফলে আজকে তাকে
তাকে।